Welcome viewers, welcome to Job Time. তো এখানে কমিশন থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে, সেটা দশ এগারো দু হাজার পঁচিশে। এখানে তোমাদের কিছু বিষয়ে কিছু উত্তরপত্রে কারেকশন করার একটা নোটিশ তোমরা দেখতে পাচ্ছ। এটা সেকেন্ড slst-র লেভেল হচ্ছে তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের। তো নোটিশটা একটু দেখে নেওয়া যাক। This is to notify all concerned that there were a few clerical errors in Bengali and Geography, এটা পিজি পিজিতে। Answer keys published by the Commission on seventh November two thousand twenty-five. These are now being corrected and the results of these two subjects are accordingly republished, মানে রিপাবলিশ published করা হয়েছে। The correct answers as suggested by review committee experts are as follows. তো সাতই নভেম্বর যে রেজাল্ট পাবলিশ পাবলিশ হয়েছিল তোমাদের বেঙ্গলি এবং জিওগ্রাফির, সেইখানে কিছু ত্রুটি ছিল এবং সেটা রিপাবলিশ করা হয়েছে। এবং তোমাদের রিপাবলিশ যদি হয় তাহলে তোমাদের যে স্কোর কার্ড সেখানেও একটু হেরাফেরি হবে, এক দুই নম্বর করে বাড়তে পারে বা কমতে পারে। তো এখানে বেঙ্গলি তোমরা দেখতে পাচ্ছ মাস্টার সিরিজে কোশ্চেন নম্বর বারো, সেখানে কারেক্ট অ্যান্সার যেটা সেটা হচ্ছে বি, এবং যেটা পাবলিশ করা হয়েছিল কুড়ি নয় দু হাজার পঁচিশে। মানে তোমাদের প্রথমেই যে অ্যান্সার কি প্রফেশনাল অ্যান্সার কিতে যেটা ঠিক ছিল সেইটাই কিন্তু এখানে ঠিক বলা হয়েছে। এবার জিওগ্রাফিতে মাস্টার সিরিজ তোমার দেখতে পাচ্ছ কোশ্চেন নম্বর ছয় এবং কারেক্ট অ্যান্সার হচ্ছে তোমাদের সি, এবং published যেটা হয়েছিল কুড়ি নয় দু হাজার পঁচিশ, এটাও সেম প্রফেশনাল answerkey-তে যেটা ছিল সেটাই ঠিক। জিওগ্রাফিতে আরেকটা কোশ্চেন, সেটা মাস্টার সিরিজে তোমরা কোশ্চেন নম্বর থার্টি থ্রি তেত্রিশ, কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, এবং এটাও published হয়েছিল কুড়ি নয় দু হাজার পঁচিশে। তো এখানে তোমরা যদি এই অনুপাতে আবার রি আপলোড হয় তাহলে তোমাদের কোশ্চেন যাদের ঠিক আছে এখানে অ্যান্সার, তাদের কোশ্চেন স্কোর কার্ডে তোমরা নম্বর বাড়বে দেখতে পাবে, এবং যাদের ভুল আছে তারা তাদের এক দুই নম্বর করে কমবে। তো তোমরা যদি জিওগ্রাফি এবং বেঙ্গলির স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই আরেকবার ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজের স্কোর কার্ডটা একটু চেক করে নাও।
এবং তোমাদের নম্বর বাড়লো না কমলো সেটাও কমেন্টে জানিয়ে দাও, এবং সেই অনুপাতেও একটা কাট অফের হেরাফেরি একটু হবে, তো অসুবিধা নেই। যদি অ্যান্সার এরকম হওয়ার কথা নয়, কারণ বারবার একবার প্রফেশনাল তারপর আবার final answerkey-র পরেও যদি এরকম হয়, এক্সপার্টরা আবার চেঞ্জ করেন, তাহলে তো মুশকিল। তাহলে নিশ্চয়ই একটা হতাশাজনক একটা ব্যাপার। তো দেখো, তোমরা যদি জিওগ্রাফি এবং বেঙ্গলির স্টুডেন্ট হয়ে থাকো এবং তোমরা যদি second slst-র ক্লাস ইলেভেন টুয়েলভ দিয়ে থাকো এই বিষয়ে, তাহলে তোমরা অতি সত্বর গিয়ে দেখে নাও, কারণ রিপাবলিশড হয়েছে আবার। সেটা অ্যান্সার কিতে আশা করছি চেঞ্জ হয়েছে, আরেকটা নতুন করে ওনারা হয়তো পাবলিশ করবেন এবং তোমাদের স্কোর কার্ডেও একটু চেঞ্জ হবে।